হাই এভরিওয়ান, আজকে একটা বাড়িতে অনুষ্ঠান আছে, মানে আজকে আমাদের একটা মানে আমরা তিনজন বান্ধবী সেই ছোট্টবেলা থেকে, তো তার মধ্যে একজনের বিয়ে হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, তো তাকেই আইবুড়ো ভাত খাওয়াবো, তো সেই জন্যই কিছু প্রিপারেশন করবো আমি আর আমার আরেকটা বান্ধবী মিলে, মাম্পি মিলে। তো সেটাই তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করব। আর মানে দিনটা খুব ইমোশনাল যে এতদিন ধরে আমরা একসাথে ছিলাম, তার মধ্যে একজনের বিয়ে হয়ে যাচ্ছে, আর সেভাবে দেখা সাক্ষাৎ হবে কি হবে না, মানে সবাই তো বিয়ের পরে অন্যরকম লাইফ হয়ে যায়, মানে সবারই লাইফে কিছু চেঞ্জেস আছে। তো আমাদের বাড়ি না, মানে তিনজনের বাড়ি খুব কাছাকাছি, তো যখনই ইচ্ছা হতো দেখা করতাম, মন খারাপ হলে একসাথে আড্ডা দেওয়া। যাই হোক, তো আজকে আমি আমরা আমাদের বন্ধুকে কীভাবে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি সেটাই তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করব, দেখতে থাকো।
আগের দিনকে মানে ফ্রাইডেতে আমি আর মাম্পি মিলে সমস্ত বাজার করে রেখেছিলাম। তারপর শনিবার দিনকে আমরা আমাদের রান্না শুরু করি। তো দুজনে মিলেই সব করেছি। ও আমার থেকে অনেক বেশি ভালো রান্নায়, আমি কিছুই পারি না, যেগুলো পারি সেগুলোই। দেখো আমাদের সিচুয়েশন। তো
গাইস, আমরা এখন রান্না করছি।
অত্যাধিক গরম সেই সময়ে, মানে এত গরম ছিল, গরমে আমরা রান্না করে পুরো ঘেমে নিয়ে একাকার।
না
এটা হচ্ছিল পটলের একটা প্রিপারেশন, আমার মাথা থেকে বেরিয়েছিল প্রিপারেশনটা, তো আমি ওটা রেডি করেছি।
কটা দিলে বেশিক্ষণ টাইম লাগবে না।
আর আমরা যখন একসাথে থাকি সারাক্ষণ এই হেসে হেসেই সময় কেটে যায়, বুঝলে, কন্টিনিউয়াসলি দাঁত বার করতে থাকি।
ভাই বলুন, বন্ধুর বিয়ে হয়ে যাবে, কেমন এক্সপিরিয়েন্স?
কি মনে ধরে রাখবে সব ভুলে যাবে, খাটুল দেখতে পাচ্ছি। চিকেন বানাচ্ছে যে জীবনে রান্না করে না, খেয়ে পেট খারাপ করলে তখন
তারপরে এই দেখো চলে এসছে আমাদের ব্রাইড, মানে উড বি ব্রাইড, এখনও ব্রাইড হয়নি, উড বি ব্রাইড। তো আগের দিন মনে হয় ক্লিন আপ ক্লিন আপ করিয়ে এসেছিলো, ওই জন্য পুরো একেবারে গরমে মুখ টুক ঢেকে এসছে যাতে না কালো ভালো হয়ে যায়। তো আমরা এখানে আমাদের মেনু রেডি করে ফেলেছি। এখানে ডাল ছিল, চিংড়ি সর্ষে ছিল, তারপরে মাছ ছিল, মাংস ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, পটল পুর ভরা পটল ভাজা ছিল, আরও ভাজাভুজি ছিল।
সব শেষ করতে হবে।
বসে গেছে খেতে। তো আগে খাবো না খাবো না করে মাংসের বাটিই নিয়েছে, তো আমরা সব খাইয়ে
বন্ধুকে
ওই বইটা জল।
দিচ্ছিলাম। হ্যাঁ, আমরা না মানে এরকমই যে তিনজনে একসাথে যখন থাকতাম, মানে আমাদের যে যেরকম সিচুয়েশনেই থাকি না কেন, মানে একসাথে তিনজনে থাকলে মনটা সত্যিই ভালো হয়ে যেত।
খাওয়া, তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে।
এরকম সারাক্ষণ হাসি মজা করতে করতে কেটে গিয়েছে এত কটা বছর। সেই ছোট্টবেলা থেকে আমরা বন্ধু।
বের হয়ে পড়ে।
আচ্ছা, সবাইরই এবার আস্তে আস্তে বিয়ে হয়ে যাবে, সবাইয়ের আবার লাইফের নতুন চ্যাপ্টার শুরু হয়ে যাবে। তো এইভাবে হাসি মজা করতে করতে আমাদের, আমরা কখন বড় হয়ে গিয়েছি সত্যি নিজেরাই জানি না। অনেকটা মানে এখন মনে হয় যে কেন বড় হলাম। ওর বিয়ে, তত্ত্ব সাজানো, অনেক রিচুয়ালস, এই ব্লগগুলো আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। অনেকটা ব্যস্ত থাকবো হয়তো, তাও চেষ্টা করব শেয়ার করার। ওকে কীভাবে রেডি করালাম, আমরা কীভাবে রেডি হলাম, সব কিছু সব কিছু শেয়ার করার চেষ্টা করবো। তো সবাই ভালো থেকো, বাই, আবার দেখা হচ্ছে।